ए मेरे वतन के लोगों, जरा आंख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। উনিশশো তেষট্টি সাল, চীন যুদ্ধে শহীদ জওয়ানদের স্মরণে সাধারণতন্ত্র দিবসে লালকেল্লায় গাইছেন লতা মঙ্গেশকর। মঞ্চে তখন চোখের জলে ভেসে যাচ্ছেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। আসলে কত রকম কারণেই যে মানুষ কাঁদে, শোকে, দুঃখে, ক্ষোভে, আকস্মিকতায়, প্রেমে, আনন্দে, চোখের জলের বাষ্প মেশে জীবনের অন্তর্লীন সঙ্গীত হয়ে। মনোবিদদের কথায় মানুষ যখন কাঁদে তখন তার হৃদয় থাকে ভালোবাসা। কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে, সে প্রেমিকই হোক বা প্রফেট, এমনকি খুনি। জনসমক্ষে কেঁদে ফেলা একটা সময় ছিল লজ্জার, নিন্দার্হ, কিন্তু এখন বিজ্ঞানীরা বলছেন যারা সবার সামনে কেঁদে ফেলেন তারা সাহসী, নিজেকে প্রকাশ করতে ভয় পান না, তারা গভীর, অনুভবী এবং ভালো বন্ধু। সদ্যজাত শিশুর নাড়িছেড়া কান্না মাতৃজঠরের অন্ধকার থেকে সহসা জগতের আলোয় উদ্ভাসিত হওয়ার মতো রোমাঞ্চকর শোনালেও সেখানে চোখের জলের ছিটে ফোঁটাও থাকে না। খিদে ফেলে শিশু কাঁদে রিফ্লেক্সে, কিন্তু চোখকে আরামে রাখার জন্যে এই যে অনবরত চোখের পাতা মানুষ খোলে বন্ধ করে, তাতে স্বাচ্ছন্দ্য আনতে সামান্য জল সবসময় থাকে, যাকে বলে বেজাল টিয়ার্স। আর চোখের বালি সতীর নয়, সত্যি চোখে বালি পড়লে পেঁয়াজ কাটতে গিয়ে চোখ দিয়ে যে জল পড়ে তাকে বলে রিফ্লেক্স টিয়ার্স, আর আবেগের কান্না হলো ইমোশনাল টিয়ার্স। ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, একশো চল্লিশ বছরে কান্নার উপর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত নিবন্ধের বিশ্লেষণ করে দেখা গেছে চুরানব্বই শতাংশ ক্ষেত্রেই কান্নাকে শরীর ও মনের জন্য ভালো বলা হয়েছে। কাঁদলে ক্যান্সার, অ্যাজমা, উচ্চ রক্তচাপের মতো সমস্যা কম হয়। সম্প্রতি হাফিংটন পোস্টের এক ব্লগে পুরুষদেরও চোখের জল ফেলতে বলা হয়েছে, কারণ কান্নায় মনের ভার লাঘব হয়। দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ের আনন্দে সচিন তেন্ডুলকারের কান্না মনে থেকে যাবে সকলের। চোখের জলের হয় না কোনো রং। দুঁদের রাষ্ট্রনেতারাও সময় অসময়ে চোখের জল সামলাতে পারেননি। অমন যে লৌহ মানবী ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার তিনিও তার প্রধানমন্ত্রিত্বের শেষ দিনে চোখের জল ফেলেছিলেন। রাষ্ট্রপতি সিনিয়র জুনিয়র বুশ থেকে বিল হিলারি ক্লিন্টন জনসমক্ষে ভরা হাউজে এদের চোখের জল দেখেছে বিশ্ববাসী। দু হাজার দশ সালে কাবুলের একটি স্কুলে রক্তাক্ত সংঘর্ষদীর্ণ দেশের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন আফগান রাষ্ট্রপতি হামিদ কারজাই। কানেকটিকাটের স্কুলে বন্দুকবাজের গুলিতে শিশু মৃত্যুর কথা বলতে গিয়ে মার্কিন সংসদে চোখের জল ফেলেন বারাক ওবামা। দু হাজার নয় সালে ব্রাজিল দু হাজার ষোলোর অলিম্পিকের দায়িত্ব পাওয়ায় কেঁদে ভাসান সে সময় বিদায়ী রাষ্ট্রপতি লুইস লুলা। দু হাজার চোদ্দোয় লোকসভা নির্বাচনে জয়ী বিজেপি সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়ে চোখের জল ধরে রাখতে পারেননি নরেন্দ্র মোদী। আর এই তো সেদিন দীর্ঘদিনের সতীর্থ বিরোধী দলনেতা গুলাম নবী আজাদের সাংসদ পদে রাজ্যসভার শেষ দিনটিতে বিদায়ী ভাষণ দিতে গিয়ে ভরা সংসদে কেঁদে ফেলেন বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের প্রধানমন্ত্রী। সমাজতাত্ত্বিকরা বলছেন, যে রাষ্ট্রনেতারা জনসমক্ষে কেঁদে ফেলেন তাদের সঙ্গে মানুষ অনেক বেশি একাত্ম বোধ করেন। আর যে প্রাজ্ঞ মানুষটিকে আমরা দেখেছি স্ত্রীর মৃত্যু থেকে শুরু করে একের পর এক সন্তান শোক সামলে স্থিতধী থাকতে, সেই রবীন্দ্রনাথও মা সারদা সুন্দরীকে শৈশবে কাছে না পাওয়ার কথা বলতে গিয়ে কখনো কখনো অশ্রু সজল হয়ে উঠতেন। একথা জানা যায় রানী চন্দের লেখা থেকে। শারীরবৃত্তীয়ভাবে কাঁদলে স্ট্রেস হরমোন শরীর থেকে বেরিয়ে যায় এবং এন্ডোরফিন বা যেটাকে ফিলগুড হরমোন বলা হয় তা শরীরের মধ্যে নির্গত হয়। এজন্যই কাঁদলে মন হালকা হয়। আর কান্না যদি অনুরণন তোলে আরেক চিন্তনে, যদি তেমন হয় যে কাঁদনে হিয়া কাঁদিছে সে কাঁদনে সেও কাঁদিল, তাহলে চোখের জলে লাগুক জোয়ার।